ডুবুরি দল কাব্যর মরদেহ উদ্ধার করে, উদ্ধার হয় তার মোটরসাইকেলও। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি তাদের।
টিকটকের মধ্যে ভাই এইসব ফাও ভিডিও দিয়ে ভাই কি লাভ আমি বুঝি না ভাই। সবাই যে টিকটকের মধ্যে ভাই একদম ফাটাই ফেলতেছে যে it's kabbo ভাই যে বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করছে মারা গেছে ভাই, সব এগুলো ভাই সব ফাও ভাই, এগুলাতে তোমরা ভাই বিশ্বাস করো না ভাই। তোমাদেরকে আমি আজকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো it's kabbo মারা গেছে নাই মারা যায় নাই। তো তোমরা তো টিকটকের ভিডিও দেখলে, টিকটকের মধ্যে ভাই সবাই ফাটাফাটি করে। আমি ইউটিউবে অনেক সার্চ দিয়ে খোঁজাখুঁজি করার পরেও কোনো ধরনের ভিডিও পাই নাই এই টপিকে যে it's kabbo মারা গেছে, এই ধরনের কোনো খবর পাই নাই। আর এই ধরনের খবর পাবো না ভাই, সব ফাও ভিডিও। তো তোমাদেরকে আমি এখন লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি it's কাব্বোর চ্যানেলে গিয়ে। এখানে it's কাব্বোর চ্যানেলে চলে আসলাম। তো তোমরা দেখতেছো লাস্ট 23 ঘন্টা আগে it's kabbo ভাই ভিডিও আপলোড করছে ভাই। তাহলে it's kabbo ভাই মারা কেমনে যায় আমাকে একটু ভাই বুঝাও তো, কে কেমনে ভাই কেমনে যে মারা যায় আমাকে বলো। হ্যাঁ ভাই it's kabbo মারা গেছে, কিন্তু ইনি না, it's kabbo নামে আরেকজন আছে, ও মারা গেছে। আর ও কোনো ধরনের ইউটিউবার না, ও অ্যাক্সিডেন্টে মারা গেছে, ও নাম it's kabbo. কিন্তু এখানে কিন্তু টিকটকের মধ্যে প্রমো পাওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য এখানে এনার নাম বসিয়ে দিয়েছে, যার কারণে এই ভিডিওটা ভাই ফেক, যেটা একজনের নাম দিয়ে আরেকজনের নামের মধ্যে ভাই ফাঁসা দিছে। তো তোমাদেরকে তো দেখা দিলাম ভিডিওতে, দেখতেছো it's kabbo ভাইয়ের চ্যানেলে লাস্ট 23 ঘন্টা আগে ভিডিও আপলোড হয়েছে, আর উনি এখানে গেম প্লে করছে, ওইটার ভিডিও আপলোড করছে। তো এইসব ফাও ভিডিওতে ভাই তোমরা কোনো ধরনের রেসপন্স করো না, আর ওইখানে কমেন্ট করবা ফেক ফেক ফেক। তো এগুলো সব ধরনের ফাও ভিডিও, ভুয়া নিউজ। তো আজকের ভিডিওটা যদি তোমাদের একটু উপকার আসে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম গাইস।